হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের ধোকা। এটা তোমরা অনায়াসেই কোনো নিরামিষ দিনে বানাতেই পারো। এর স্বাদ এতই ভালো হয়, না বানালে বুঝতে পারবে না। চলো তোমাদের সময় নষ্ট না করে তাড়াতাড়ি আমি ঝটপট তোমাদের দেখিয়ে দিই কেমন করে বানালাম। সোয়াবিনের ধোকা বানাবো, সোয়াবিন তো লাগবেই। সামান্য একটু নুন দিয়ে ভালো করে গরম জলে সিদ্ধ করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। ছোলার ডাল আর মটর ডাল ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ভিজে গেছে। এবার আমি দুটো একসাথে বেটে নেব। একটা মিক্সি জার নিয়েছি, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, কয়েকটা টুকরো করা আদা, ধুয়ে রাখা দু রকমের ডাল একসাথে আমি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিয়েছি। এইবার আমি সব একসাথে বেটে নেব। এইবার এর মধ্যে আমি সোয়াবিন দেবো, দিয়ে আরেকবার বেটে নেব। তোমাদের পেস্টটা দেখাই, এই দেখো পেস্টটা করে নিয়েছি। সর্ষের তেল কড়াই গরম করতে দিয়েছি, এর মধ্যে কালো জিরে ফোড়ন দেব আর একটু হিং দিয়ে দেবো। মিক্সির বাটিতেই হলুদের গুঁড়োটা একটু দিয়ে দিলাম। খুব সুন্দর ফোড়ন ভাজার গন্ধ বেরিয়েছে। পেস্টটা আমি দিয়ে দেবো। সব একসাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। একটু চিনি স্বাদ অনুযায়ী অল্প দেব। Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা একটু ফলো করে নিও। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে কড়া থেকেই উঠে আসছে। এইবার হয়েই এসছে আর মিনিট দেড়েক। আমি একটা কানা উঁচু থালায় সর্ষের তেল মাখিয়ে রেখেছি। ডোটা এর মধ্যে দিয়ে সেট করব। ডোটা থালায় দিয়ে দিয়েছি। এবার এই গরম থাকা অবস্থাতেই আমি হাত দিয়ে দিয়ে সেট করে দেব। খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা গরম থাকতে থাকতেই করতে হবে, না হলে না পিসটা ভালো একদম আসবে না। আর এখন একদমই নয়, এবার একটু ঠান্ডা হতে দেবো, তারপর আমি ছুরি দিয়ে সুন্দর করে পিস করব। দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, আমি কাট দিয়ে দিয়েছি। এইবার তোমাদের একটা পিস দেখাই। দেখো, তোমরা দেখে বুঝতে পারছো সোয়াবিন দিয়ে যে এত সুন্দর একটা রান্না করা যায়, এটা সত্যি কি বলবো। তাহলে চলো তেল বসিয়ে ভেজে নিই। গরম তেলে দিয়ে এইরকমভাবে মচমচে ভাজাও দারুণ লাগবে খেতে। তাহলে চলো তেলটা বসিয়ে দিই। কড়া বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়েছে, আমি একটা একটা করে ধোকা দিয়ে দেবো।
সোয়াবিনের ধোকার স্বাদ অন্যরকম, মানে নিরামিষ দিনে এটা বানাতেই পারো, দারুণ লাগবে খেতে। প্রত্যেকটা পিস এত সুন্দর হয়েছে, তোমাদের দেখাই, দেখছো? তোমরা অনায়াসেই বাড়িতে একদিন ট্রাই করো, দারুণ দারুণ লাগবে খেতে। এক পিঠ মনে হচ্ছে রং ধরেছে, এবার উল্টে দিয়ে নিচের পিঠটাও ভেজে নেব। উল্টে দিয়েছি, এবার ভাজা হয়ে গেলেই তুলে নেব, বাকি পিসগুলোও ভেজে নেব। কাঁচা মুগের ডালের সাথেও এইরকম সোয়াবিনের বরফি দারুণ লাগবে গরম গরম খেতে। আমি কয়েকটা ভাজা আলাদা সরিয়ে রাখবো ডাল দিয়ে খাবার জন্য। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, এইগুলো ডালনায় দেব আর এগুলো গরম ভাজা খাবো। ওই তেলে একটু চিনি দিয়েছি, গ্রেট করা আদা, স্বাদ অনুযায়ী নুন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে কড়াই দিয়ে দেবো। এবার এর ওপরেই তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। আমি টক দই দু চামচ মতো নিয়েছি, তার সঙ্গে সামান্য একটু চিনি ভালো করে আমি একটু ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দইটা দিয়ে ভালো করে একটু কষে নেবো। ভাই এক টুকরো ভাজা মুখে দিয়ে খেয়ে বলো, দিদি তুই আর গ্রেভিতে দিস না, ভাজাটারই যা স্বাদ হয়েছে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আজকে। খুব ভালো করে কষে নিয়েছি। এইবার একটু দইয়ের বাটি ধোয়া জল সামান্য দিয়ে দেবো। ঝোলটা এই সময় সামান্য একটু ফুটতে দেবো। খুব সুন্দর করে ঝোলটা ফুটছে, এই সময় ভেজে রাখা ধোকাটা দিয়ে দেবো আমি। খুব বেশি ফোটানোর দরকার নেই, মিনিট দুয়েক ফুটিয়ে নেব। এই সময় ওপর থেকে একটু গুঁড়ো করা কাজু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সোয়াবিনের ধোকা রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।